Janai training high school প্রাঙ্গণে আজকে অনুষ্ঠিত হয়ে গেল জনাই সৃজনী শাস্ত্রীয় নৃত্য শিক্ষা কেন্দ্র যে বার্ষিক অনুষ্ঠান, সেই বার্ষিক অনুষ্ঠান আজকে তার অনুষ্ঠিত হলো। আমি এই মুহূর্তে রয়েছি জনাই ট্রেনিং যে হাই স্কুল প্রাঙ্গণে, দেখতে পাচ্ছি একের পর এক পারফরমেন্স করছে এই স্কুলেরই যারা স্টুডেন্ট রয়েছে তাদের কখনো নৃত্য, কখনো এখন যেমন হচ্ছে কত্থক, এবং নৃত্য কত্থক থেকে শুরু করে নজরুল গীতি এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি হচ্ছে এবং তার পাশাপাশি নানান অতিথি রয়েছে এবং দেখতে পাচ্ছেন পুরো ভিড়ে ঠাসা এই যে স্কুল, তার পুরো ভিড়ে ঠাসা রয়েছে এবং একের পর এক তাদের নৃত্য প্রদর্শন করছে। আমি এক দিদির সাথে কথা বলবো, আজকে কেমন লাগছে?
আজকে সত্যি অসাধারণ লাগছে। একটা আমরা সবাই মিলে যারা বাচ্চারা রয়েছে সবাই মিলে এসছে, সামনে এসেছে, এসে একটা সুন্দর অনুষ্ঠান করতে চেষ্টা করছে। সব দর্শকরা খুব মনোযোগ দিয়ে দেখছে। সত্যি খুব অসাধারণ। আজকে এনভায়রনমেন্টটা খুব অসাধারণ। আসলে বৃষ্টি হয়েছিল বিকালের দিকে, প্রচন্ড বৃষ্টি এসেছিল। তো প্রথমে তো ভেবেছিল সবাই যে গেল হয়তো, তারপরে দেখলো যে না, আসলে সবকিছু অসাধারণ হয়ে টার্ন আউট হয়েছে। না, আমি আসলে ভলেন্টিয়ার হিসেবে জয়েন করেছি। আমি ভীষণ গর্বিত যে আমাকে ভলেন্টিয়ার হিসেবে এখানে পার্টিসিপেট করতে দেওয়া হয়েছে। So it's a very wonderful feeling. আমার নাম সৌমিলি চ্যাটার্জি। Thank you.
আমি দেবিকা ভৌমিক বলছি। আমার প্রতিষ্ঠানের নাম সৃজনী শাস্ত্রীয় নৃত্য শিক্ষা কেন্দ্র। আর আমার সংস্থাটি শুরু হয়েছে 2014 সাল থেকে। তো এবছর 2026, মানে বুঝতেই পারছেন কত বছর হলো। আর এখানে আমি বেসিক্যালি কত্থকটাই শেখাই, এবার তার সাথে সাথে সমস্ত রকম সেমি ক্লাসিক্যাল, তারপরে ফোক, ক্রিয়েটিভ সবই হয়, কিন্তু মেন কত্থক এটাই আমি শেখাই। আজকে সব কিছুর ওপরই হচ্ছে। প্রথমে তো ক্লাসিক্যাল কথক হচ্ছে, লাইভ হচ্ছে আমার কিছু পারফরমেন্স, তার সাথে ফোক, ক্রিয়েটিভ, রবীন্দ্র নৃত্য, নজরুল নৃত্য, এবং শেষে আর একটা চমক আছে ডান্স ড্রামা, যেটা হচ্ছে ভূতের রাজা দিল বর। এটা এবারের মানে বিশেষ আকর্ষণ। ধন্যবাদ। সেটা বাচ্চাদের জন্য তো অবশ্যই, এবং ওদের গার্জেনরাও, ওরাও মানে যতটা এফোর্ট দেয় তার জন্য এটা সম্ভব হয়েছে।
এখানে যদি কেউ চায় যে আপনার এখানে ডান্স শিখবে, এটা কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বারে যোগাযোগ করবেন, 9903535486 আমার নাম্বার। আর ফেসবুকে আমি আছি দেবিকা ভৌমিক, সার্চ করলেই পাওয়া যাবে।
এই জায়গাটা কোথায়?
এটা জনাই পঞ্চবটি। আমি জনাই পঞ্চবটিতে আমার নাচের স্কুল।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক। সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
আমার মেয়ে শেখে। দিদি তো খুবই ভীষণ ভালো শেখান আর ভীষণ ধরে ধরে শেখান, প্রত্যেকটা স্টেপ একবার না 10 বার করে, যতক্ষণ না ওরা তুলতে পারে ততক্ষণ ভীষণ ভালো শেখান। আমরা ছিলাম না, অনলাইনেও ক্লাস করেছে, এসে আবার জয়েন করেছে। এবারে এক মাসের মধ্যে সমস্ত নাচ ওকে তুলিয়ে দিয়েছে, যে তিনটে নাচ করছে সমস্ত শিখছে 3 বছরের মতো। তা এক বছর অনলাইনে ক্লাস করেছে, অনলাইনেও দারুণ, ধরে ধরে যেমন সামনাসামনি শেখায় তেমনি অনলাইনে আজ পারফরমেন্স করছে। নভেলি ঘোষ মেয়ের নাম, আমার নাম মৃন্ময়ী চক্রবর্তী ঘোষ। আজকে অনুষ্ঠান খুব ভালো লাগছে, আমরাই মনে হচ্ছে করছি, সবাই মিলে সম্মিলিতভাবে খুব ভালো হচ্ছে অনুষ্ঠান। প্রত্যেক বছরই হয়। আমার মেয়ে প্রথম পার্টিসিপেট করলো, 2 বছর আমরা থাকতে পারিনি, এবছরও করেছে। এবং দিদি ভীষণ কোঅপারেট করে সমস্ত জিনিসে, ধরে ধরে বলে দেওয়া কি কি হচ্ছে, কি কি প্রোগ্রাম, সমস্ত লিস্ট দেওয়া, সব একার হাতে। ভীষণ ভীষণ ভালো, আমি ভীষণ স্যাটিসফাইড।
উপভোগ করি একসঙ্গে।
আমার নিজেরই অনুষ্ঠান, কারণ দেবিকা আমার খুব কাছের মানুষ। আমরা দীর্ঘদিন একই গুরুর কাছে শিক্ষারত। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে খুবই ভালো লাগছে যে দেবিকা এত সুন্দরভাবে ছোট ছোট তার ছাত্রছাত্রীদেরকে এত ডিসিপ্লিনারি ওয়েতে এইভাবে পারফর্ম করাচ্ছে। আজকে ওর থেকে হয়তো এটাই কাম্য, কারণ ও নিজেও ভীষণ পারফেক্ট, সব ব্যাপারে খুব খুঁতখুঁতে। খুব ভালো লাগছে। আমি প্রসেনজিৎ বিশ্বাস, একজন নৃত্য অনুরাগী।
আমি চন্দননগর থেকে এসেছি।
পরিবেশনায় সৃজনী শাস্ত্রীয় নৃত্য শিক্ষা কেন্দ্রের ছাত্রীবৃন্দ আয়ুশ্রী, আরাধ্যা বালা, আদ্রিতা, আরাধ্যা দাস, অস্মিতা, নভেলি, কৃতি, শ্রেয়সী, কৃতিকা, শ্রীনিতা ও সমৃদ্ধি।
আমি একটি ট্রাস্ট চালাই, জগৎগুরু কৃপা সেবা মিশন। তো আজকে আমি, দেবিকা আমার ভীষণ প্রিয় মানুষ, প্রিয় শিল্পী, প্রিয় মানুষও। আমার আজকের এই অনুষ্ঠানে এসে ভীষণ ভালো লাগছে। আমি কখনো কল্পনা করতে পারিনি যে এত সুন্দর একটা প্রোগ্রাম আমি এরম জায়গায় দেখতে পাবো। ভীষণ ভালো লাগছে। আমি চাইবো দেবিকা আগামী দিনে আরও এগিয়ে যাক, ওর এই প্রয়াস সকলের কাছে পৌঁছে যাক।
পরবর্তী নিবেদন গণেশ বন্দনা, যেখানে কথকের আঙ্গিকে, কথকের ভঙ্গিমায় আর তালের নিবিড়।
ও নিজে একজন ভীষণ ভালো মানুষও, ঠিক ততটাই ভালো শিল্পী। নমস্কার।
ছন্দে মা করুণাময়ী
খুব সুন্দর লাগছে। আমি যাদবপুর থেকে এসেছি।
সেই জগৎ
দেবিকা আমার প্রচণ্ড প্রিয় একজন বন্ধু, বোন, সবকিছু।
আমরা স্মরণ করি। কারণ প্রভুর মা
দেবিকার প্রচেষ্টা দারুণ, খুব সুন্দর নাচ।
প্রভুর
আমরা একই গুরুমার স্টুডেন্ট, গুরু ডিসিপল বধূ, আমরা দুজনেই ডিসিপল মধুমিতা রয়।
তাই আমরা সেই আদিশক্তি মহামায়া জগন্ময়ী মহামায়া নৃত্যের প্রান্তরে
আমরা একই শিক্ষা প্রতিষ্ঠানে আছি, ঘুঙরু ডান্স একাডেমি থেকে এসেছি। আর দেবিকা এরকম প্রচেষ্টা চালিয়ে যাক, আমরা সবাই পাশে আছি। আমার ওখানেও দেবিকা আসে, প্রত্যেক বছর আমি আসছি, এবছরেও এসেছি পারফর্ম করার জন্য।
পরিবেশনায় আরাধ্য ঘোষ,
খুব ভালো লাগলো। হ্যাঁ, আমার নাম অর্পিতা পান্ডে রয়চৌধুরী।
অর্পিপ্রিয়া, মনোবিতা।
হ্যাঁ, আমরা একই মঞ্চে অনেক দিন ধরেই দেবিকার কাছে আছি, আর খুবই ভালো শেখায় দেবিকা, মানে বলার মতো নয়।
অসাধারণ। মেঘের ডমরুক বাজে ওরা চলে গেল, কিন্তু দীর্ঘদিন মেঘের ঢলে ঢাকা থাকার পর ঠিক যাকে স্মরণ করতে ইচ্ছা করে, এরপর আমরা তাকেই স্মরণ করব।
আর ওকে তো খুব মানে খুব ভালো করেই শেখাচ্ছে। আর আমরা দুজনে একই মঞ্চে পারফর্ম করছি, এটা আমাদের খুব ভালো লাগছে। না, এখন আমাদের পারফরমেন্স হয়নি, এবার পারফরমেন্স হবে। আমার নাম ঐন্দ্রিলা আচার্য, আর ও আমার মেয়ে।
আজকের এই আলো আর ছন্দময় সন্ধ্যায় আমরা
তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
কাকে স্মরণ করব বলুন তো?
আমি অনেক দিন ধরে গুরুমা দেবিকা ভৌমিকের কাছে শিখছি।
হ্যাঁ, জগৎকোষী শক্তিশালী আলোক বর্তিকা সূর্য দেবতাকে।
আর আজকের প্রোগ্রামের জন্য আমরা অনেক দিন ধরে তৈরি করছি। তো আজকে আমাদের খুব ভালো লাগছে।
নৃত্যের প্রতিটি পদক্ষেপে এরপর
কত বছর শিখছো এখানে?
5 বছর মতো।
সৃজনী শাস্ত্রীয় নৃত্য শিক্ষা কেন্দ্রের ছাত্রীরা ফুটিয়ে তুলবে
5 বছর। আর তোমার মা কত বছর শিখছে?
আমি যবে থেকে ভর্তি হয়েছি, আমার মা আগে অন্য জায়গায় শিখতো, তো এখন আমি যবে থেকে এখানে ভর্তি হয়েছি, আমার মাও এখানে ভর্তি হয়েছে।
শুধু শক্তি, জ্ঞান এবং জীবনের প্রেরণা,
আজকে পারফরমেন্স করলে কেমন লাগবে?
জীবনের নতুন উদ্যম, শক্তি ও দীপ্তি।
তোমার মা একদিকে আর একদিকে তুমি,
খুব ভালো লাগবে।
আসুন আমরা
খুব ভালো লাগবে না? কি নাম তোমার?
অন্নিকা আচার্য।
আমাদের ছাত্র।
আমি অস্মিতা, নমস্কার, আমি অস্মিতা। আমি ম্যামের কাছে অনেকদিন ধরেই নাচ শিখছি, তো ম্যাম আমাদের খুব ভালো করে ভালোবেসেও ধরে ধরে নাচ শেখায়। নমস্কার।
অর্থাৎ বুঝতেই পারলেন, যারা ছোট ছোট খুদে স্টুডেন্ট রয়েছে তাদের সাথেও আমরা কথা বললাম, এই অত্যন্ত খুশি, কারণ এই বার্ষিক অনুষ্ঠানটা একটা অপেক্ষায় থাকে, দীর্ঘদিনের অপেক্ষা, দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করে এবং আজকে সেই দিন যারা স্টেজে উঠে তারা পারফরমেন্স করবে এবং প্রত্যেকেই দেখছি একের পর এক পারফরমেন্স করছে। এখন যেটা চলছে এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।